মাথায় ডললে লাগান, তিন সেকেন্ডের মধ্যে মাথাটা ভরা কলসির মতন ঠান্ডা। এই আপনি একটু বহেন তো, এনে বহেন। গাছের ভিতরে বলে ক্ষমতা নাই, একটু পরীক্ষা করেন। আল্লাহ আকবার। এই তেল গরম, এখন মাথায় দিলাম। অনেকে প্রশ্ন করতে পারেন মাথায় দিলেন কেন? অনেকের মাথায় খুশকি পড়ে, যাদের মাথায় খুশকি পড়ে তাদের চুলগুলো বাবা পড়ে যায়। অনেকে বলছেন অ্যালার্জি, চুলকানি, তেলটা হাতে নিয়ে এক্ষুনি একটু নগদে লাগান। আমি টাইম দেবো তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, আট সেকেন্ড না। তেল ঘোলা আছে, মাথায় ঘোলা, অ্যালার্জি আছে, চুলকানি আছে, তেলটা হাতে নিয়ে একটু ডলা দেন। আপনি আমার মুসলমান ভাই, এহকাল পরকাল কোনো কালে আমার দাবি নেই। যদি কথা কাজে এক থাকে, এখান থেকে একটু তেল লাগাবেন, যদি কাজ হয় তাহলে পুরো তেলে কাজ। আর এখানে লাগানোর পর যদি কাজ না হয়, এটা ছয় বল বাসায় নিলে কাজ হবে বাবা? হবে না। আস্তে একটু দাঁড়ান, ওখানে দাঁড়ান, আপনার মাথা গরম হইলে আমি ঠান্ডা করিয়ে দেবো, দাঁড়ান, তাহলে কাজ হবে না। তার জন্য বলছি, অনেকে বলছেন আমি রুকু সেজদা দিতে পারি না, উঠতে গেলে মারে, বসতে গেলে বাবার একটু লাগান। সকালবেলা উইটা পাড়া দিলে পার গোড়াইলে এটা ব্যথা করে, তেলটা হাতে নিয়ে এক্ষুনি একটু নগদে লাগাবেন, টাকা দিতে হবে না। কথা কাজে এক আছে কিনা বাবা? তেল দিছি গরম মাথায়, আমার জন্য মিশা কথা বলবেন না। যদি মিশা কথা বলেন আপনি ঠেকা থাকবেন, আমি থাকবো না। তেল মাথায় দিছি গরম, ফোটে না। এখন মাথায় দিছি, মাথা কি ঠান্ডা না গরম? জি, এখন একটু নগদে লাগান, টাকা দিতে হবে না। তবে কথা কাজে এক, এরকম যদি প্যারালাইসিসের রোগী থাকে নিয়ে আসেন, গাছের ভিতরে কতটুকু গুণ, কতটুকু ক্ষমতা পরীক্ষা করেন। এই ভদ্রলোকের বাড়ি এ দেখেন সাতাইশ, ওই মুরব্বীকে হুইল চেয়ারে করে ওনার ছেলে নিয়ে আসছে। এই তেল লাগানোর পরে দশ কেজি পানির বালতি হাইটে দিয়ে লাগাইছে।